একশো পার্সেন্ট মেটালের গুলো কিন্তু একদম হাই কোয়ালিটি মেটাল কিন্তু এগুলো গিফট করবেন তারা মসজিদে আসা যাওয়ার জন্য বা রেগুলার ইউজের ক্ষেত্রে একটা ভালো লাইট চাচ্ছেন ছোটোর মধ্যে, সচরাচর সকল খানা নিতে পারেন না, একদম হ্যান্ডি একটা লাইট চাচ্ছেন, করবে কত পার্সেন্ট চার্জ আছে। এছাড়া কিন্তু মোডগুলো কিন্তু অনেক বেশি হবে, একদম দেখেন দুই তিন তিনটা মোড কিন্তু এটার মধ্যেও চাচ্ছেন এবং আলোটা হবে অনেক দুর্দান্ত আলো। দেখেন আলোটা কতটুকু দুর্দান্ত হতে পারে। হ্যাঁ, এক ক্লিকে এরকম ওপেন হবে, আবার এক ক্লিকে অফ, আর ডাবল ক্লিক করলে কিন্তু এরকম ইমার্জেন্সি অপশনটাও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। যে লাইটটা আছে এটার আলোটা এরকম হবে, আর সাইডের যে লাইটটা আছে এরকম ল্যাম্পটা কিন্তু টাইপ সি দিয়ে লাইটটা চার্জ করবেন, আর ইউএসবি দিয়ে আপনি মোবাইলটি কিন্তু আপনারা সহজে চার্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো শুধুমাত্র জিএইচএস ব্র্যান্ডের টর্চ লাইটগুলো। যারা নাকি প্রবাসে আছেন, আপনারা গ্রামে বাবা মা বা আত্মীয় স্বজনদের একটা ভালো লাইট গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য হতে পারে একটা বেস্ট একটা ভিডিও ইনশাল্লাহ। একদম ছোট কম্প্যাক্ট থেকে শুরু করে একদম বিগ সাইজের লাইটগুলো কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ একটা না একটা লাইট আপনার পছন্দ হয়ে যাবে। এটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সকল ধরনের গ্যাজেট আইটেম থেকে শুরু করে হাই কোয়ালিটির টর্চ লাইট তো পেয়ে যাবেন। তো যদি শুরু করি, অনেক সুন্দর একটা লাইট, যারা কি কম্প্যাক্টের মধ্যে ছোট একটা লাইট চাচ্ছেন, আপনার বাবাকে গিফট করবেন, তারা মসজিদে আসা যাওয়ার জন্য বা রেগুলার ইউজের ক্ষেত্রে একটা ভালো লাইট চাচ্ছেন ছোটোর মধ্যে, সচরাচর সকল খানা নিতে পারেন না, একদম হ্যান্ডি একটা লাইট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই একটা মডেল দারুণ একটা মডেল কিন্তু হচ্ছে one four five W S one four five ডাব্লিউর মধ্যে পেয়ে যাবেন। বেটার লাইট বেটার লাইফ, একদম ব্র্যান্ড কোয়ালিটির আট হাজার এমএচ এর একটা ব্যাটারি পেয়ে যাবেন। এখন লাইটের আলো যদি দেখায়, দেখেন একদম দুর্দান্ত একটা আলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবার মুড কিন্তু পেয়ে যাবেন, প্রায় তিনটা মুড কিন্তু এটাতে পেয়ে যাবেন। তো দুর্দান্ত আলো এবং টাইপ সি দিয়ে কিন্তু সহজে চার্জ করতে পারবে। তো এটা কিন্তু জিএইচএস ব্র্যান্ডের মধ্যে দারুণ একটা টর্চ লাইট। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যারা আমরা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে প্রতিটা লাইট আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আচ্ছা, তারপর এটার থেকে আরেকটু বেটার কোয়ালিটি যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। এটা হচ্ছে একদম জিএইচএস ব্র্যান্ডের মধ্যে, এটা কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। এছাড়া কিন্তু মোডগুলো কিন্তু অনেক বেশি হবে, একদম দেখেন দুই তিন তিনটা মোড কিন্তু এটার মধ্যেও পেয়ে যাবেন। এবং আট হাজার এমএচ এর ব্যাটারি কিন্তু ইউজ করা হয়েছে। আমি যদি খুলে আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটিফুল একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আট হাজার এমএচ এর লিওন একটা ব্যাটারি ইউজ করে কিন্তু করা হয়েছে। আচ্ছা, এটার দাম রাখছি মাত্র মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই ডিসপ্লেওয়ালা লাইটটা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা কিন্তু জিএইচএস ব্র্যান্ডের মধ্যে দারুণ একটা টর্চ লাইট। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড প্রো, তো এটা কিন্তু দারুণ একটা লাইট। এটা হচ্ছে one three zero W Japan ব্র্যান্ডের মধ্যে যারা একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন, রিচার্জেবল এলইডি ফ্ল্যাশ লাইট কিন্তু এটা, এটা হচ্ছে জিএইচএস ব্র্যান্ডের মধ্যে। আসলে প্রতিটা লাইট কিন্তু একশো পার্সেন্ট চায়না, দেখেন লেখা আছে মেড ইন চায়না, এরকম ভাবে সেম টু সেম ভাবে কিন্তু এখানেও কিন্তু লেখা আছে, দেখেন মেড ইন চায়না কিন্তু লেখা থাকবে এবং বাটনটার মধ্যে কিন্তু লাইট জ্বলবে। দেখেন কত সুন্দর একটা লাইট জ্বলছে। যারা নাকি কম্প্যাক্টের মধ্যে আট হাজার এমএচ এর ব্যাটারির মধ্যে একটু ভালো লাইট চাচ্ছেন, তারা এই লাইটটা আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন মোডগুলো দেখেন কতগুলো মোড দেওয়া হয়েছে, চারটা মোড কিন্তু এটার মধ্যে আছে। তো এটা নিতে পারেন মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ছোট একটা কম্প্যাক্ট হেভি কোয়ালিটির লাইট কিন্তু এটা নিতে পারেন। তো আপনার বাবাকে একটা ভালো একটা লাইট দেন ভাই, ইনশাল্লাহ বছর পর বছর ইউজ করতে পারবে এই লাইটগুলো। হ্যাঁ, আর এগুলার প্রতিটা লাইটের ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় তারা কিন্তু সহজে আবার আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে পারবে। অনেকে শুধুমাত্র ব্যাটারির জন্য ফোন দিবেন তাদের জন্য কিন্তু আমরা দিতে পারবো না। শুধুমাত্র যারা নাকি আমাদের কাছ থেকে লাইটগুলো নেবে তাদের লাইটের মানে লাইটের ব্যাটারি যদি প্রবলেম হয় ওই লাইটগুলো কিন্তু আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো। আচ্ছা, তারপর হচ্ছে দারুণ একটা Torch Light, এটা এটা হচ্ছে ফিফটি ফিফটি ডাব্লু ভাই, পুরো সেম টু সেম লাইট। হ্যাঁ, অনেকে বলেছে ভাই মাত্র কত চোদ্দশো পনেরোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। ভাই কোয়ালিটিতে ব্যবধান আছে। এটা হচ্ছে জিএইচএস ব্র্যান্ড ভাই, ব্র্যান্ডের লাইটগুলো কিন্তু আপনারা অনায়াসে অনেক বছর ইউজ করতে পারবেন। দেখেন সামনে আপনার দেখাচ্ছে, দেখেন একদম লেখা আছে, দেখেন হাই লেজার, দেখেন হাই লাইট লেজার, হ্যাঁ এলইডি ফ্ল্যাশ লাইট, দেখছেন? এইভাবে দেখে তারপর অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের কাছে নেবেন। দেখেন এস ফিফটি ফিফটি ডাব্লু একশো পার্সেন্ট মেড ইন চায়না, হ্যাঁ জিএইচএস ব্র্যান্ডের মধ্যে থাকবে। এবং প্রতিটা লাইটের আলো দেখেন, আলোটা কিন্তু একদম নিখুঁত হবে। দেখেন কত নিখুঁত একটা আলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং মোডগুলো কিন্তু চার থেকে পাঁচটা মোড কিন্তু এটাতে পেয়ে যাবেন। তো দারুণ একটা স্মুথ একটা ফিনিশিং এর মধ্যে যারা নাকি মাছ ধরার জন্য বা ঘেরের জন্য একটা ভালো একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটগুলা সহজে নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র মাত্র কত আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যান। দারুণ একটা চমৎকার একটা Torch Light এটা। তো আপনার বাবাকে বা একটা ভালো ঘেরের জন্য একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন। আপনার খামারের জন্য একটা লাইট দেখেন কত হেভি কোয়ালিটির মধ্যে একটা Torch Light এটা। এটা হচ্ছে জিএইচএস ব্র্যান্ডের মধ্যে, যে দেখেন আশি তিরিশ ডাব্লুর মধ্যে দেখেন, এটা হচ্ছে অথেন্টিক সাত হাজার পাঁচশো এমএচ ব্যাটারি একটা ইউজ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে ব্যাটারিটা দেখাই, দেখেন তিনটা ব্যাটারি দিয়ে অথেন্টিক ভাবে সাত হাজার পাঁচশো এমএচ লেখা হয়েছে। অন্যরা কিন্তু এগুলা তিনটা ব্যাটারি হলে বারো হাজার এমএচ লিখে তারপর আনতো, বাট অথেন্টিক কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আপনার এই জিএইচএস ব্র্যান্ডের এই কোয়ালিটি ফুল লাইটগুলো কিন্তু ইউজ করতে পারেন। এটা দিয়ে কিন্তু সহজে দেখেন টাইপ সি, মানে টাইপ সি দিয়ে লাইটটা চার্জ করবেন আর ইউএসবি দিয়ে আপনি মোবাইলটি কিন্তু আপনারা সহজে চার্জ করতে পারবেন। তো এটা কিন্তু একদম অথেন্টিক একটা লাইট, দেখেন কোনো ঝামেলা বা হ্যাসেল নাই। এই যে এক টিপে জ্বালালাম, আবার এক টিপে বন্ধ করে দিলাম, ডাবল টিপ দিলাম এবং ইমার্জেন্সি। এক কথায় আপনার খামারের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট একটা Torch Light. আমি যদি দিকে দেখান, দেখেন কত সুন্দর এবং নিখুঁত আলো কিন্তু। জুম ইন জুম আউটটা কিন্তু সহজে করতে পারবেন। আর জুম আউটের যে সার্কেলটা ছিল কিন্তু প্রায় তিন হাজার লুমেন্সের একটা Torch Light কিন্তু এটা সাত হাজার পাঁচশো এমএচের ব্যাটারি কিউসি পাসেস। এবং ভাই এই মেটালগুলো আমি আপনাদের কিভাবে বোঝাবো, দেখেন একশো পার্সেন্ট মেটালের গুলো কিন্তু একদম হাই কোয়ালিটি মেটাল কিন্তু এগুলা, ঠিক আছে? তো যারা নাকি একদম কোয়ালিটিফুল মেটালের মধ্যে ভালো একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এরপরে দেখেন যারা কি জুম ইন জুম আউট চাচ্ছেন না বাট কোয়ালিটিফুল একটা Torch Light চাচ্ছেন এবং আলোটা হবে অনেক দুর্দান্ত আলো, দেখেন আলোটা কতটুকু দুর্দান্ত হতে পারে। হ্যাঁ, এক ক্লিকে এরকম ওপেন হবে, আবার এক ক্লিকে অফ, আর ডাবল ক্লিক করলে কিন্তু এরকম ইমার্জেন্সি অপশনটাও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো দুর্দান্ত আলোর মধ্যে অনেক ভাইরা আমাদের শপে এসে পছন্দ করে তারপর এটা নিছে। হ্যাঁ, তো দুর্দান্ত একটা লাইট কিন্তু আপনারা কিন্তু একদম নিঃসন্দেহে নিতে পারেন, একদম মেটাল বডির মধ্যে হাই কোয়ালিটি এক কথায়। তো এটা কিন্তু রাখছি মাত্র কত, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা আপনারা পেয়ে যাবেন। এই লাইটটা কিন্তু অনেক দামে সেল হয়, আর আমরা দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। তারপর যারা একটু বড়োর মধ্যে একটা লাইট চাচ্ছেন, দেখেন কত বড়, বড়ের মধ্যে একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। এই দেখেন একদম হাই কোয়ালিটি বারো হাজার এমএচ এর একটা ব্যাটারি ইউজ করা হচ্ছে, ওয়ার্কিং টাইম দশ ঘন্টা, জাপান ব্র্যান্ড, ইউএস এলইডি, হ্যাঁ আনব্রেকেবল রিচার্জেবল আপনারা নিতে পারেন। এবং তিরিশ ওয়াটের একটা লাইট ইউজ করা হয়েছে। আমি যদি দেখাই, আসলেই প্রতিটা লাইট চায়না, বাট এখানে লেখা আছে জাপান ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে জাপান ব্র্যান্ড, ঠিক আছে। এ দেখেন এদিকে যে লাইটটা আছে এটার আলোটা এরকম হবে, আর সাইডের যে লাইটটা আছে এরকম ল্যাম্পটা কিন্তু হবে। তো এটা দিয়েও কিন্তু প্রায় দশ ঘন্টা ব্যাকআপ কিন্তু এটা দিয়ে পেয়ে যাবেন। আর এটার দাম রাখছে মাত্র কত, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। পুরো সেম টু সেমের মধ্যে ওইটার থেকে বড়, মানে এটার বড় ভাই এটা কিন্তু নিতে পারেন। দেখুন হাই কোয়ালিটি ব্যাটারি, ষোলো হাজার এমএচ ব্যাটারি, মানে ষোলো হাজার এমএচ একটা ব্যাটারি পেয়ে যাবেন এবং ওয়ার্কিং টাইম বারো ঘন্টা। বিশাল, মানে আমি দেখাই এটা যে কতটুকু বিশাল আপনারা দেখতে পারেন। দেখেন হাই রে ভাই, অনেক বড় এবং বিশাল একটা Torch Light. তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র কত, আটত্রিশশো টাকা হলে কিন্তু নিতে পারেন। এইগুলা নিয়ে কিছু বলার না, একদম জাতীয় লাইট কিন্তু বর্তমান সময়ের মধ্যে। তো এটা কিন্তু নিতে পারেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে। ভাই অনেকে বলে যে ভাই এগুলা কতটুকু দূরে যায়, অনেকে বলবো ভাই দুই কিলো তিন কিলো। আমি বলবো যে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে আপনারা কিন্তু তা একদম স্পষ্টভাবে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর এবং নিখুঁত আলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এবং সাইড ল্যাম্পটাও কিন্তু এরকম সুন্দর একটা ল্যাম্প হবে। তো ভিউয়ার্স মোটামুটি কিন্তু সকল লাইটগুলো কিন্তু আমরা দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু আমরা প্রতিটা প্রাইস এবং বাংলাদেশের চৌষট্টি জেলার হোম ডেলিভারিতে আমরা কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকা হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আর যারা নাকি শপে আসতে চাচ্ছেন তাদের জন্য আমি আবারও মানে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D, চুয়াল্লিশ নাম্বার শপ। এখানে আসলে সবসময় আমাদের হাই কোয়ালিটি লাইট থেকে শুরু করে গ্যাজেট আইটেম সকল কিছু কিন্তু পেয়ে যাবেন। তো আর কথা বলার অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।